আসসালামু আলাইকুম। ভিভো কিন্তু বাজারে নতুন একটা পণ্য আমাদের জন্য নিয়ে এসেছে, তাদের নতুন একটা মডেল, এটা হচ্ছে VIVO V50 5G। তো এই ডিভাইসটা কিন্তু বর্তমানে আমাদের স্টুডিওতে অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড এই ডিভাইসটাতে আপনারা RM Trading International পক্ষ থেকে পাবেন 0% EMI facilities, এমনকি ঈদ উপলক্ষে RM Trading International থেকে কিন্তু সর্বোচ্চ 60টি পর্যন্ত গিফট অফার থাকছে। তো এই ডিভাইসটিতে আপনারা কি পাচ্ছেন, কেনই বা এই ডিভাইসটা পারচেস করবেন? ওয়েল, এই ডিভাইসটিতে কিন্তু ভিভো ব্যবহার করেছে জাইসের লেন্স। দ্বিতীয়বারের মতন এই মডেলটিতে তারা কিন্তু জাইসের লেন্স ব্যবহার করেছে। That means আপনি এই ডিভাইসটিতে খুবই আরামভাবে, খুবই দুর্দান্তভাবে ক্যামেরায় ছবি তুলতে পারবেন, এমনকি এর পাশাপাশি আপনি 4K রেজলিউশনের ভিডিও শ্যুট করতে পারবেন। অর্থাৎ এর ক্যামেরাতে আপনি কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন বোথ সাইড। আপনি ফ্রন্ট ক্যামেরাতেও 50 মেগাপিক্সেল পাচ্ছেন, এমনকি ব্যাক সাইডেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সো আপনি চাইলে কিন্তু বোথ সাইড ক্যামেরা একদম একসাথে অন করতে পারবেন। তো এছাড়া এই ডিভাইসটিতে কিন্তু আমরা আরও পেয়ে যাচ্ছি Qualcomm Snapdragon 7 Gen 3 4 nanometer chipset, এমনকি গ্রাফিক্সকে পাওয়ার করছে Adreno 710। That means আপনি কিন্তু গেমিং করতে পারবেন, পাবজির মতো গেম যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো রকম লেকিংস কিন্তু এর মধ্যে থাকবে না। এর পাশাপাশি ভিভো কিন্তু আমাদেরকে দিচ্ছে IP rating 68, IP rating 69। এটা কিন্তু আপনি 1.5 মিটার পানির মধ্যে 30 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এমনকি এই ডিভাইসটিতে আপনারা আরও পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, থাকছে এআই টেকনোলজি, এমনকি এছাড়াও আরও আপনি পেয়ে যাচ্ছেন 6.77 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, যেখানে আপনি 4500 নিটসের পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ডিভাইসটি কিন্তু বর্তমানে RM Trading International available আছে অ্যান্ড আপনার চাইলেই এই ডিভাইসটা একদম সুলভ মূল্যে পারচেস করে নিয়ে যেতে পারবেন। ও আরও একটা বিষয় রয়েছে, এখানে আপনি 6000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি লং লাস্টিং ভাবেই ব্যবহার করতে পারবেন অ্যান্ড 90 ওয়াটের অ্যাডাপ্টার কিন্তু দেওয়া হয়েছে এর মধ্যে। তো দেরি না করে চলে আসুন RM Trading ইন্টারন্যাশনালের বসুন্ধরা আউটলেটের বেসমেন্ট 1 শপ নম্বর 45, বেসমেন্ট 2 শপ নম্বর 11, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি চাইলেই এই ডিভাইসটা অর্ডার করতে পারবেন। অ্যান্ড এই ডিভাইস সম্পর্কে বিস্তারিত জানতে হলে কিন্তু আপনাকে চলে যেতে হবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.rmtib.com এই ওয়েবসাইটে, অথবা ডিসক্রিপশন থেকে আমাদের অফিসিয়াল নাম্বারে কল করলেই কিন্তু আপনি এই ডিভাইসটা অর্ডার করতে পারবেন। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন এই ডিভাইসটি।